વાલાને માખણ ભાવે રે, વાલાને મિસરી ભાવે રે,
વાલાને માખણ ભાવે રે, કાનાને મિસરી ભાવે રે।
ઘારી ધરાવો ઘૂઘરા ધરું ઘેબર ધરું સઈ,
ભારી ધરાવો ઘૂઘરા ધરો કેવર ધરો સઈ। મોહન થાળ ને માલપુવા પણ, મોહન થાળ ને।
হে গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, কিন্তু বিছানা এখনো পর্যন্ত ছাড়িনি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে কি বলো তো, আজকে হলো আমার ভাইপোর মুখে ভাত। তো সেই দিনটা আজকে চলে আসলো। আর কালকে কি বলো তো, কালকে বাবার বাড়িতে শোয়ার কোনো প্লেসই পাইনি, এত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। তো সেই কারণে কালকে রাত্রে আমরা কাকার বাড়িতে শুয়েছি, আমি আর সোনুর পাপা। আর সোনু তো এখনও আসেনি, আজকে আসবে। চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি স্নান করে নিয়েছি, করে যে সুতির শাড়িটা পরলাম। কিছুক্ষণ বাদে আবার নতুন শাড়ি একটা পরবো যখন যোগে বসবো। আর যোগে বসতে গেলে এই যে কাঠির মালা পরতে হবে, তুলসী কাঠির মালা, আর সঙ্গে তিলক টানতে হবে। তার জন্য এই যে তিলকটা টেনে নিচ্ছি, আমি পাচ্ছি না, বৌদিকে বললাম, তার জন্য বৌদি দিয়ে দিচ্ছে। আর কাঠির মালাটা এমনিতেই পরে নিয়েছি, অবশ্য তুলসী কাঠির মালা পরাই ভালো, তো তার জন্য পরে নিয়েছি। আর কালকে বলেছিলাম যে ওর পাপা যাবে নতুন শাড়ি আনতে, কিন্তু কালকের আর সময় হয়ে ওঠেনি, ভাই বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সেই কারণে আজকে সকালে গেছে, ও এখনও আসেনি। তার জন্য স্নান করে আমি এই শাড়িটা পরেছি, ও শাড়িটা আনুক, তারপরে আমি আবার সেই শাড়িটা চেঞ্জ করে নেব। আর তিলক টেনে আর তুলসী কাঠির মালা পরে আমাকে কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, আমি অপেক্ষায় থাকবো। তো আমার তো বেশ ভালোই লাগছে। আর এখানে মা আর বাবা মিলে গরুকে জল খাইয়ে দিচ্ছে সকাল সকাল, কারণ পরে সময় হতে পারে নাও হতে পারে, সে কারণে এই যে মা আর বাবা মিলে গরুকে জল খাইয়ে দিচ্ছে। এবার যাবো রান্না বান্নার কাছে, যেখানে রান্না হচ্ছে। চলো ওইখানে একটু দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হচ্ছে, এখন বলছি না, তো ওখানে কিছুটা দেখাবো আর একদম খাওয়ার সময় দেখাবো কী মেনু আছে আজকের। এখানে চলছে ময়দা ধোয়ার কাজ। তো এটাতে একটা রেসিপি হবে, কোনোদিনও দেখেছো তোমরা যে ময়দা ধুতে? হ্যাঁ, আমি ফার্স্ট টাইম দেখলাম ময়দা ধুয়ে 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 ধুয়েই রান্না হবে। ময়দা আপাতত পাঁচ ছবার ধোবে, তারপরে শেষে একটা অংশ থেকে যাবে, ওইটা দিয়েই একটা রেসিপি হবে। তো ওইটা বেশ ভালো লাগে খেতে। আমি আগে খেয়েছি কিন্তু ধুতে দেখিনি, আজ ফার্স্ট টাইম দেখলাম ধুতে কি করে হয়। ময়দা ধুয়ে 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 শেষে একটা অংশ থেকে যায় অবশ্য। এইখানে হচ্ছে রান্না। আর আজকে সবার মধ্যে একটা কমন জিনিস দেখতে পাবে, সেটা কি জানো? সবার মধ্যে দেখতে পাবে যে সবার প্রায় সবার গলায় তুলসী কাঠির মালা থাকবে আর সবার মাথায় কিন্তু তিলক থাকবে। এইবার চলে আসলাম যেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। একদম ফাঁকা মাঠের মধ্যে ফুরফুরে ঠান্ডা হাওয়া, আর তার সঙ্গে ফ্যান আছে, কিন্তু ফ্যান বোধহয় আজকে আর চালাতে হবে না, এতটাই হাওয়া দিচ্ছে। তো এই যে সব কিছু রেডি করা হয়নি এখনও, চেয়ার টেবিল সব কিছু আনা হয়ে গেছে, এখনও কিন্তু রেডি হয়নি। এইখানে হচ্ছে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। চলো এবার যাব ভাইপোয়ের গায়ে হলুদের পর্ব রয়েছে, ওইটা এখন দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এইখানে হচ্ছে গঙ্গা পুজো, যাকে বলে ঘাট পুজো। তো এটা অন্নপ্রাশনের দিন করা হয়। তো এই পুজোটা করার পরে আমার ভাইপো আর আমার ভাইপো দুজনেই স্নান করবে এই পুকুরে। আজকে আমার ভাইপো ফার্স্ট টাইম আজকে পুকুরে স্নান করবে, পুকুরেই করতে হয় আজকে স্নান। আমার সোনা বাবা স্নান করে তার ঠাম্মির কোলে এই যে বসে আছে, এখনও জামা প্যান্ট পরানো হয়নি, নতুন জামা প্যান্ট এখনও পরানো হবে না, তো ঠাকুরের কাছে দেওয়ার পরে তারপরে পরানো হবে। এখন একটা আগে নতুন জামা প্যান্ট পরানো হবে, তো অন্নপ্রাশনে যেগুলো এসছে ওগুলোর মধ্যে একটাও পরানো হবে না এখন, আগে ঠাকুরের কাছে দেওয়া হবে সবগুলো, তারপরে পরানো হবে। এবার চলে গেল দাদুর কাছে। ওরে বাবারে, ঠান্ডা লেগে গেছে, এই যে নাকে সর্দি চলে এসছে। আজকে ঠান্ডা লাগেনি, কাল থেকেও ঠান্ডা লেগে আছে, ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু কিছু করার নেই, আজকে তো পুকুরে স্নান করতেই হবে, তার জন্য করানো হচ্ছে। আর এই যে পেশাবো একটু আদর করছে। চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। আজকের ব্রেকফাস্টে সবার জন্য রয়েছে মুড়ি ঘুগনি। আসলে কি বলতো, আমার তো না খেয়েই থাকা উচিত, মানে যারা যজ্ঞ বসবে তাদেরকে না খেয়েই থাকতে হয়, কিন্তু আমার এই অবস্থাতে তো না খেয়ে থাকা যাবে না, তার জন্য আমি মুড়ি ঘুগনি হালকা করে টিফিন করে নিচ্ছি। আমি জিজ্ঞেস করেছিলাম, বললো যে খেতে পারো, কিছু অসুবিধা না, আর এটাও তো ঠাকুরের প্রসাদ, ভোগ দাখিল করেই তারপরে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর সোনু কিন্তু এখনও এসে পৌঁছায়নি, এখানে বাবা ফোন করছিল, বলে যে বেরিয়ে গেছে, ওর কাকু নিয়ে আসছে, কিন্তু বাড়িতে আসবে না, স্ট্যান্ডে ছেড়ে দিয়ে যাবে, আর ওর পাপা গিয়ে নিয়ে আসবে। আমার তো বোধহয় দুপুর হয়ে যাবে আসতে এখানে, দেখা যাক কখন আসে। চলো খেয়ে নিই, তারপরে আবার শাড়ি ফাড়ি চেঞ্জ করে নতুন শাড়ি টাড়ি পরে তারপরে একদম যজ্ঞে বসবো। সব কিছুই ঠিকঠাক আছে। আজকে যেই সমস্যাটা হয়েছে, সকাল থেকেই কারেন্ট নেই, এখানে যজ্ঞে সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন আমরা বসবো, কিন্তু কারেন্ট নেই, তার জন্য জানি না কীভাবে ভিডিওটা করবো। আমি যেহেতু ভিডিওটা করতে পারবো না, তো একজন পাশে একজন বৌদিকে দিয়েই করাবো, সে যতটুকুনি পারে করে দিক, দেখা যাক কতটা কী করতে পারে, কারণ যজ্ঞে বসে বসে আমি তো ভিডিও করতেই পারবো না, তার মনটা যজ্ঞের দিকে দেবো না আমি ফোনের দিকে দেবো, সেই হচ্ছে সমস্যা। সোনু থাকলে কোনো ব্যাপার না, সোনুই করে দিত। চলো।
এখানে আমার পুচু বাবা এই যে ঘুমিয়ে পড়েছে, এত গরম না কি বলবো। আর ওকেও সুন্দর করে সাজানো হয়েছে, তিলক টানা হয়েছে চন্দন দিয়ে, তারপরে কাঠের মালাও ওকে পরানো হয়েছে। এতটাই গরম মানে কি আর বলবো, বোতাম লাগানো হয়নি জামায়, এতটাই গরম পড়েছে। বাইরে বাতাস আছে কিন্তু ভেতরে তো রুমের ভেতরে বা এই যে প্যান্ডেলের ভেতরে বাতাস পাস করছে না, সেই কারণে ভীষণই গরম লাগছে। এখানে আমি আরও একবার তিলক টেনে নিচ্ছি, তার কারণ কি বলতো, খাওয়ার পরে শাড়ি চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে নিয়েছি, তার জন্য তিলকটা আরেকবার ভালো করে টেনে নিচ্ছি। আর নতুন শাড়ি, এই হলো আমার শাড়ি, তো এই শাড়িটাই নিয়ে এসছে ওর পাপা। শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর বাইরে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, বাইরে প্রচুর হাওয়া, কিন্তু প্যান্ডেলের ভেতরে হাওয়া যাচ্ছে না। এই যে বোন, বোনও এসছে, বোন এই যে পেছনে দাঁড়িয়ে আছে। চলো এবার যজ্ঞে বসতে যাব আমরা। মাইকটা ভালো, এটা
কারেন্ট নাই আর এতে তেল এতে তেল নাই আর কারেন্ট নেই।
হ্যাঁ তেল আনতে গেল যে। আমরা যজ্ঞে বসে গেছি, আর কে কে বসেছি, দিদি, আমি, মিষ্টি, মা আর ভাই, ভাইয়ের বউ। ভাই আর ভাইয়ের বউ সামনের দিকে বসেছে, চলো দেখাই।
চতুর্দশী পাইছি।
হাতে হাতে লে দে।
এ না মানে করে দিয়েছি,
অনন্ত ওম অনন্ত নমঃ স্বাহা। ওম অচ্যুত নমঃ স্বাহা। ওম ভূ ভুব স্বাহা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম
ইনি হলেন সেই প্রভুজি মায়াপুর থেকে যার কথা ছিল আসার, তো ইনি আর ভাই এই যে বরণ করে নিলেন, উনি এখন সবাইকে গীতা পাঠ করে শোনাবে। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আর ভিডিওটা আমি দুটি ভাগে ভাগ করে দিয়েছি, পার্ট ওয়ান পার্ট টু। কারণ কি বলো তো, ভিডিওটা একটাই যদি করতে যাই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে দুটি ভাগে ভাগ করে দেওয়া। আর পরের ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিওর সঙ্গে।